Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যারা আমার রোজ ব্লগ দেখেন তারা নিশ্চয়ই একটা জিনিস খেয়াল করেছেন যে রোজই আমি ব্লগটা শুরু করি এই দরজাটা খুলতে খুলতে। আসলে সকালবেলা উঠেই প্রথম আমার যেই কাজটা থাকে সেটা হচ্ছে এই দরজাটা খোলা। কারণ এখন সামার চলে এসেছে, ঠান্ডাটা একটু কমতেই আমি সকালবেলা উঠেই দরজাটা খুলে দিই, কারণ খুব ভালো লাগে দরজাটা খোলা থাকলে, এত সুন্দর আলো আসে, বাইরেটা দেখা যায়, আমার ভীষণ ভালো লাগে। ওই জন্য উঠেই আগে দরজাটা খুলে দিই। আজ হচ্ছে রবিবার, ঘড়িতে এখন বাজে সকাল 8টা। সকাল সকাল স্নান করে একটা সুন্দর জামা পরে এসে পুজোটা আগে সেরে নিচ্ছি, কারণ আজ হচ্ছে nilshoshthi. সকলকে জানাই নীলষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। সব মায়েরাই নিশ্চয়ই তাদের সন্তানের জন্য আজকে মঙ্গল কামনা করছেন, আমিও তার ব্যতিক্রম নই। তাই সকালে উঠেই এই কাজটা আগে সেরে নিলাম। সেরে নিলাম বলতে আজ সকালের যে নিত্য পুজো সেটা করে নিলাম। এরপরে এক বন্ধুর বাড়ি যাব, সেখানে তার শিবলিঙ্গ আছে, সেখানে গিয়ে আমি একটু জল ঢেলে আসব।
সকালবেলায় যে পুজোটা হয় সেটা করে নিয়েছি। এবারে এখন কিছু খাবো না, একটু পরে আমি প্রিয়া আছে, প্রিয়ার বাড়িতে শিবলিঙ্গ আছে, ভাবলাম ওখানে গিয়ে একটু জল ঢেলে আসবো। মন্দির এখান থেকে অনেক দূর, আর মন্দির যাচ্ছি না, এখানেই অনেকের কাছেই শিবলিঙ্গ আছে, তো ওখানে গিয়ে আমি জল ঢেলে আসবো, তারপরে এসে খাবো। আর যে জলটা নিয়ে যাব, দুধ মধু যা যা দেয় আর কি, ঘি সব দিয়ে জলটাকে আগে থেকে বানিয়ে রাখবো, কারণ কি দুধটা ফ্রিজে আছে, তো দুধটা মানে ঠান্ডা, আর ঘিটা ওর মধ্যে দিলে পুরো জমে থাকবে, তো আগে থেকে বের করে রাখছি। ওর বাড়ি যাব মোটামুটি 11টা 11:30টার দিকে, তো ততক্ষণে আশা করি ওটা মেল্ট হয়ে যাবে ঘিটা, কারণ দুধটাও তখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে। তো চলুন, আমি যে সাবু টাবুগুলো মাখবো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব ভেবেছি, কারণ নীলষষ্ঠীটা আমি কিভাবে করি কখনো এত ডিটেলসে শেয়ার করিনি, সেটাই করব। আর পুজো বলতে নিত্য পুজো যেরকম হয় সেরকমই দিয়েছি, শুধু প্রিয়ার কাছে যখন যাব একটু ফল নিয়ে যাব ভাবছি, ফল দিয়ে একটুখানি ঠাকুরকে ওই যেরকম দেয় আর কি, দুধ টুধ দিয়ে যেরকম স্নান করাই ঠাকুরকে সেরকমই করাবো। তো চলুন দিনটা শুরু করা যাক।
আজ তো উপোস, তাই সকাল থেকে কিছু খাইনি। যতক্ষণ না শিবের মাথায় জল ঢালবো ততক্ষণ মানে জল ছাড়া আর কিছুই খাবো না। তাই সকালবেলাতেই পুজোর আগে জলটাও খাইনি। এখানে বসে এখন একটু গলাটা ভেজাই। সাধারণত সকালবেলা উঠেই আমি ঠাকুর প্রণাম করে তারপরে এক গ্লাস জল খাই, কিন্তু আজকে সেটা করিনি, একেবারে পুজো হয়ে গেছে তারপর এসে বসে জল খাচ্ছি।
গুবলু আর গোলক একটু পরেই উঠে পড়বে, ওদের জন্য ব্রেকফাস্ট বানাবো। তো তার আগে ভাবলাম এখানে পঞ্চামৃতটা রেডি করে রাখি। সব রেডি করে রাখলে তাড়াতাড়ি গিয়ে পুজোটা দিয়ে আসবো। আসলে এত সকাল সকাল তো কারোর বাড়ি যাওয়া যায় না, তাকে উঠতে দিতে হবে, সে স্নান টান করে তার পুজো সারবে, তারপরে যাব। আর এখানে পঞ্চামৃত বানাচ্ছি, দেখুন দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে অল্প একটু দই দিলাম, একটু মধু দিলাম, অল্প একটু চিনি দিলাম আর দিচ্ছি ঘি। পঞ্চামৃতটা একটু আগে থেকে বানিয়ে রেখে দিলাম, কারণ দুধটা ফ্রিজে ছিল, দুধটা ঠান্ডা হয়ে আছে, আর তার মধ্যে যখন ঘিটা দিই ঘিটা একদম জমে থাকে। একটু রুম টেম্পারেচারে এসে গেলে তাহলে গলে যাবে দুটোই। তো চলুন ওইদিকে রেডি করে রেখেছি সব, এখানে এবার ব্রেকফাস্টটা বানিয়ে নিই। আজকে রবিবার বলে কথা, একটু ভালো মন্দ ব্রেকফাস্ট না হলে কারোরই ভালো লাগবে না। আর তাছাড়া এখন যেটা আমি বানাবো একদম রাত্রে গিয়ে আমি সেটা খাবো। সকালবেলায় উঠেই ভেবেছিলাম যে সাবুটা কিনে এনেছিলাম ভিজিয়ে রাখবো, কিন্তু জানেন একদম ভুলে গেছি, তাই এখন ভিজিয়ে দিলাম। ছোটো দানা সাবু তো তাড়াতাড়ি ভিজে যাবে, কারণ এখনও খেতে আমার ঘন্টা দুয়েক বাকি আছে। আর এখানে এখন ময়দাটাও মেখে রাখছি। আজকের দিনে সাধারণত সবাই সকাল থেকে রান্না করা কোনো খাবার খায় না, একেবারে উপোস থাকে সকাল থেকে, তারপরে জল সন্ধ্যাবেলায় শিবের মাথায় জল ঢেলে একেবারে দুধ সাবু খায়। আমি সেটাও করি না, কারণ আমার ভীষণ শরীর খারাপ হয়ে যায়। সকালে তাড়াতাড়ি পুজোটা সেরে আমি দুধ সাবু খেয়ে নিই, তারপরে একদম রাত্রেবেলায় গিয়ে তখন আমি কিছু একটু মানে হয় রুটি করলে সেটাকে সেঁকে বা পরোটা বা লুচি যাই হোক খাই, মানে যার বাড়িতে যেরকম নিয়ম। আমাকে মা এটাই বলেছিল, কারণ আমার খুব শরীর খারাপ হয়ে যায় দুধের এত কিছু খেলে, এমনিই দুধের মধ্যে নারকেল টারকেল দিয়ে আজকে খাবো, সেটাতে একটু শরীরটা খারাপই হয়ে যায়। তাই রাত্রেবেলায় আর দুধ সাবু না খেয়ে হয় সেঁকা রুটি নইলে পরোটা বা লুচি খেয়ে নিই। তবে আজকে সবার জন্য লুচি করছি, এই লুচি তরকারি রেখে দেবো, রাত্রে খেয়ে নেব। ঘড়িতে এখন প্রায় 11টা বাজতে যায়, কিন্তু আমি পুজো দিতে যাবার আগে সমস্ত খাবারের জোগাড়টা করে যাচ্ছি। ওদেরকে তো খেতে দিয়ে দেবো, এখানে তার জন্য রান্নাও বসিয়ে দিয়েছি। আর তাছাড়া আমি যে এসে সাবু মাখাটা খাবো সেটারও পুরো জোগাড়টা করে যাচ্ছি, যাতে পুজো দিয়ে এসেই ঝট করে খেয়ে নিতে পারি। আসলে দেখবেন অনেকেরই আছে এটা যে খালি পেটে বেশিক্ষণ থাকলে প্রচণ্ড গ্যাস হয়ে যায় এবং তার থেকে ভীষণ মানে শরীর খারাপ হয়ে যায়, আমার ভীষণ মাথা টাথা ঘুরে যায়। সেই জন্যই আমি সমস্ত ব্যবস্থা করে যাচ্ছি। আর এইখানে শরীর খারাপ হয়ে গেলে তো বুঝতেই পারছেন, একা একা সব সামলানো ভীষণ মুশকিল হয়। আজকে লুচির সাথে যে আলু চচ্চড়িটা করেছি দেখালাম যে কিভাবে করেছি, ভীষণ মানে ঝাল ঝাল করে বেশ একটা মাখা মাখা আলুর তরকারি করেছি। আর এখানে লুচিও ভাজা হয়ে গেছে। আগে যে গোলাপ জামুন করে রেখেছিলাম কিছু বাকি আছে, তার মধ্যে থেকে গোলককে একটা দিয়ে দিলাম। আর গুবলুকে এখানে গরম গরম লুচিও দিয়ে দিলাম, বলছি ওকে একটু আলুর তরকারি দিয়ে খেতে, ও তা না হলে না শুধু শুধু লুচি খায়। বললাম একটু আলুর তরকারি দিয়ে খেয়ে দেখ, ভালো লাগবে। এখন ওর ইন্ডিয়ান খাবারটা বেশ পছন্দের, তাই বলতেই ও এখানে একটুখানি তরকারি দিয়ে লুচিটা খেয়ে নিল।
চলুন সকালে ওদেরকে ব্রেকফাস্ট করিয়ে দিয়ে এবার আমি পুজোটা দিয়ে আসি। এখানে মা যেই একটা এরকম ঝুড়ি টাইপের কিনে দিয়েছিল, এটার মধ্যেই নিয়ে যাচ্ছি। তো আমি এখানে 5 রকম ফল দিচ্ছি না, 3 রকম ফল দিচ্ছি, 5 বা 3 বা 7 যে যেরকম দেয়। আর আমি যে পঞ্চামৃতটা বানিয়েছি সেটাও নিয়ে নিলাম। এখানে ফুল বা বেলপাতা কোনোটাই পাইনি, তো যা পেয়েছি যেটুকু সামগ্রী জোগাড় করতে পেরেছি সেটা দিয়েই করব। চলুন বেরিয়ে পড়েছি। গোলক ওই দিক দিয়ে গাড়ি বের করছে, ও আসলে একটু হেয়ার কাট করতে যাবে, তো বললো চলো তোমাকেও ছেড়ে দিই।
প্রিয়ার বাড়িতে এসে গেছি, এই যে দাঁড়িয়ে আছি।
প্রিয়ার ঠাকুর ঘর কি সুন্দর, প্রিয়া আবার সাজিয়েছে কি সুন্দর করে দেখুন, ওই যে ফুলদানি দিয়ে
সবসময় ছিল,
খুব ভালো লাগছে। ইয়ে লাইটটা জ্বেলে দাও। হ্যাঁ, পুজো যে করেছিলাম সেটার ভিডিও আর নেওয়া হয়নি, তাই প্রিয়া কিছু ফটো নিয়ে রেখেছিল আমার, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আর এইবারে এইভাবে পুজো করতে পেরে না আমার সত্যি খুব ভালো লেগেছে। প্রতিবারই ভাবছি এবারে এই রকমভাবেই পুজোটা করব।
আর মন্দিরটা ইয়ে থেকে আনা, স্বামীনারায়ণ না? প্রিয়ার মন্দিরটা স্বামীনারায়ণ টেম্পল থেকে আনা। কি সুন্দর দেখুন, খুব সুন্দর, খুব সুন্দর করে ও সাজিয়েছে, কি সুন্দর দেখতে। ঢেলে দিয়েছি শিবের মাথায় জল। আসলে এখানে থাকতে না কখনো আমার যাওয়া হয়নি, আমি এইভাবে কখনো মন্দিরেও যাইনি যে গিয়ে দেবো, কারণ মন্দির আমাদের এখান থেকে অনেক দূর, অনেক, তো সেই জন্য আর যাওয়া হয় না। তো ফাইনালি এই বছর মনে ঠিক করেছিলাম মনে মনে যে শিবের মাথায় আমি জল ঢালবোই ঢালবো। তো এখানে অনেকের কাছেই আছে, শিল্পীর কাছে আছে, তৃষার কাছে আছে, প্রিয়ার কাছে আছে। প্রিয়া আমার বাড়ির সব থেকে কাছে, তাই প্রিয়ার বাড়িতেই এসেছিলাম শিবের মাথায় জল ঢালতে। তো ঢেলে দিয়েছি, ওকে 3টে ফলও দিয়ে দিলাম। তো চলুন এবার বাড়ি যাই, সাবু মাখাটা করি। গোলক ফিরলে গোলকের হাতে একটু সাবু মাখা প্রিয়ার জন্যও পাঠাবো। আর গোলকও বলছিল একটু খাবে সাবু মাখা। আর বাইরেটা দেখুন কি ভালো লাগছে। আজকে অতটা ঠান্ডা নেই, আজকে 20-22 যাবে, মানে হ্যাঁ সেলসিয়াসে বলছি, 20 ডিগ্রি 22 ডিগ্রি মতো যাবে। খুব ভালো লাগছে। আস্তে আস্তে যখন এরকম সামার আসে এত ভালো লাগে যে কি বলবো। গাড়ি আসছে, গাড়ি আসছে, ওরে বাবা। তো চলুন, গাড়ি আসছে, গাড়ি এত স্পিডে যায় না, কিন্তু এখানে সবাই এত মানে কি বলবো ভদ্রই বলতে হয় যে যারা হেঁটে যায় তাদেরকে মানে তাদের কথাটা ভাবে, আগে থেকেই গাড়ি থামিয়ে দেয়।
তো অসুবিধা হয় না। গাড়িটা স্পিডে আসছিল, আমাকে দেখে স্লো করে দিল, দিয়ে আমি ছুটে বেরোলাম। তো চলুন গিয়ে এবার সাবুটা মাখি। আমার পাড়াটা একটু দেখাই আপনাদের। এই দেখুন গাছে গাছে পাতা ফুল সব চলে এসেছে, কি সুন্দর লাগছে দেখুন। এই দেখুন ফুল এসে গেছে, এই যে ফুল, এই গাছের ফুল এরকমই হয়, খুব মজা লাগছে। আর কিছুদিন পর আমিও সব ফুল গাছ লাগাবো বাড়িতে। আকাশটাও আজকে সুন্দর, আজকে ওয়েদারটা খুব ভালো, না গরম খুব না খুব ঠান্ডা। চলুন, আর এখানে এখন সাবু মাখবো, তার জন্য সব রেডি করে রেখেছি। নারকেল, এখানে কলাকন্দ, কলা, আর এখানে সাবু।
সাবুটা 2 ঘন্টাতেই ভিজে গেছে বেশ ভালো মতো। আর দেখবেন এই ছোট সাবুটা কিন্তু একেবারে নরম হয়ে যায় না, একটু দানা দানা থাকে, এরকমই খেতে ভালো লাগে। এখানে দুটো কলা দিয়েছিলাম প্রথমে, তারপরে আরও একটা কলা ছিল সেটাও দিয়ে দিয়েছিলাম। কলা একটু বেশি করে মাখলে বেশ ভালো লাগে। আর নারকেলও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি দেখুন বেশ অনেকটা কালাকান্দ। আসলে সন্দেশ বা কালাকান্দ দিয়ে মাখলে খুব টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে। একটা যে কোনো মিষ্টি, চিনি দিয়েছি একটুখানি, খুব বেশি চিনি লাগেনি, যেহেতু মিষ্টিটার মানে কালাকান্দটার মধ্যেই অনেকটা মিষ্টি ছিল, তাছাড়া কলার একটা নিজস্ব মিষ্টি আছে, তো সেই জন্য আর বেশি চিনির দরকার হয়নি। হাত ভালো করে পরিষ্কার করেই আমি এটা মাখছি। অনেকেই হয়তো দেখে বলবেন হাতে করে মাখছে, তো এটা হাতে ছাড়া না ভালো করে মাখাও যায় না।
চলুন সাবু মেখে নিয়েছি, অনেকটাই মেখেছি। গোলকও খেতে চায়, আমি যা বানাই গোলক ভাগ বসায় আমার ওখান থেকে, আর ওর এসব খেতে খুব ভালোবাসে, তাই আমি ভাবলাম একটু বেশি করেই বানাই। আর প্রিয়াকেও একটু দিয়ে আসবো, তবে ওর nilshoshthi নেই, ওর একটু অন্যরকম নিয়ম আছে, ওদের সংক্রান্তি এসব কিছু থাকে, কিন্তু সেখানেও নিরামিষ খায়। তাই যখন মেখেছি ভাবলাম ওকেও একটু দিয়ে আসি। তো গোলক চুল কাটতে গেছে, ও ফিরুক, ওর হাতে একটু পাঠিয়ে দেবো প্রিয়ার জন্য। আর এখন আমি বসে একটু আগে খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে সকাল থেকে, মানে ওয়েট করছিলাম। আর একটু আগেও যেতে পারতাম, কিন্তু প্রিয়াকেও একটু সময় দিলাম, ও একটু স্নান টান করে পুজো করে নিল, তারপরে আমি গেছি। তো যাই হোক চলুন এবার বসে খাই। আর সাবু মাখা অনেকদিন পর খাচ্ছি, মানে আমি জানি এটা খেলে অসুবিধা হয় আমার, কিন্তু তবুও মানে মনে হলো আজকে এইবার একটু খাই, তবে তার আগে একটা ওষুধ অবশ্যই খাবো। চলুন খেয়ে নিই, খুব খিদে পেয়ে গেছে।
আজকে যে nilshoshthita আমি করছি সেটা কিন্তু আমি উপোস থাকছি সেই রাত থেকেই, কারণ আমাদের দেশে যেই টাইম থেকে শুরু হয়েছে আমি ঠিক সেই টাইম থেকেই কিন্তু উপোসটা শুরু করেছি। মানে বেশ অনেকক্ষণই আমার উপোস হয়ে গেছে। সকালবেলা উঠেও কিছু খাইনি। অনেকেই হয়তো ভাববেন কতক্ষণ আর উপোস ছিলাম, অ্যাকচুয়ালি আমরা রাত থেকেই আছি, কারণ এটার যেহেতু কোনো তিথি টিথি নেই, তাই যখন শুরু হয়েছে দেশে সেইটাই মেনে চলছি।
আজকে আবার একটা দিন পরে ব্লগটা শুরু করছি। আজ হচ্ছে মঙ্গলবার। সকালবেলায় চলে এসেছি গুবলুর ঘরের বিছানাটা চাদরটা চেঞ্জ করে দেব। আসলে এই শনিবার আবার বন্ধুরা আসবে আমার ঘরে, তাই ভাবলাম তার আগে চাদরগুলো একটু চেঞ্জ করে দিই। আর তাছাড়া দেখবেন ঘরে যখন এরকম পুজো আর্চা চলে, ঘরে সমানে লোকজন আসতে থাকে, তখন এই সব দৈনন্দিন কাজগুলো না আর হয়ে ওঠে না। তাই ভাবলাম না, আজকে একটু সময় নিয়ে এটা করতেই হবে, সাথে একটু ভ্যাকিউম এইসবগুলোও করব। কারণ এই রান্নাবান্না করতে গিয়ে ওইদিকে এতটা টাইম চলে যায় কিচেন গোছাতে, কিচেন পরিষ্কার করতে, তখন আর ঘরের আর বাকি যেই কাজগুলো থাকে সেগুলো হয় না। আজ রান্নাবান্নার চাপটা একটু কম আছে, বেশ কিছু রান্নাবান্না আছে, তাই ভাবলাম এই কাজগুলো আজকে গুছিয়ে নিই। কারণ আবার বুধ বৃহস্পতি চলে এলে আর হবে না, কারণ বৃহস্পতিবার এমনি এক বন্ধুকে আমি ডেকে খাওয়াবো, তার জন্মদিন, আবার রবিবার গোলকের জন্মদিন, তাই শনিবার থেকে বন্ধুরা এসে আমার বাড়িতে থাকবে, তাই বুধবার থেকেই কিছু না কিছু টুকটাক চলতেই থাকবে। চাদর টান টান করে পেতে দেওয়ার পর বেশ ভালো লাগে, বেশ ফ্রেশ লাগে। তো যাই হোক, চলুন এবারে কিছু জামা কাপড় আছে ফোল্ড করে নিই। অনেক জামা কাপড় জমে গেছে। ওই যে বললাম এই রান্নাবান্না করতে গিয়ে এমন ওইদিকে কাজে জড়িয়ে পড়ি, আমার আর বাকি যে কাজগুলো থাকে কিছুতেই সেগুলো আমি কমপ্লিট করতে পারি না। তাই জামা কাপড়ের তো পুরো পাহাড় হয়ে গেছে, এরকম শুধু একটা এনেছি, এখনও আছে অনেকগুলো। তো যাই হোক, আর আয়রনেরও অনেক আছে, কিন্তু আয়রন তো এখন করা সম্ভবই না, আর সময় পাবো না। তাই এই সব কিছু মিটলে তারপরে একদিন সময় করে আয়রন করব। তো চলুন এখানে একটু টিভি দেখতে দেখতে বসে বসে জামা কাপড়গুলো ফোল্ড করে নিলাম। শুধু শুধু বসে বসে ফোল্ড করতে না খুব ইরিটেটিং লাগে, তাই এখানে একটু টিভিটা চালিয়ে দিই, দেখতে দেখতে সুন্দরভাবে ফোল্ড করে নিই। চলুন এগুলো জায়গা মতো এবার গুছিয়ে রেখে দিই, তারপরে এবার একটু ভ্যাকিউমও করব। বেশ কিছুদিন ধরে ঘরে লোক আসা যাওয়া চলছে, তাই ওইদিকে রান্নার জন্য বেশি টাইম চলে যাচ্ছিল, এগুলো কিছুতেই করে উঠতে পারছিলাম না। তারপরে লোকজন আসতে থাকলে দেখবেন একটু আধটু ঘর নোংরাই হয়, তো সেই জন্যই আমি ভেবেছিলাম একেবারে এগুলো মিটলে তারপরে আমি ভ্যাকিউম করব। তো সেই জন্য আজকে একটু সময় পেয়েছি, ভাবলাম একবার করে দিই, নইলে আবার বেশি নোংরা হয়ে যাবে।
স্নান পুজো সব সারা হয়ে গেছে। আজকে স্নান করতে না অনেকটা লেট হয়ে গেছে, কারণ ভ্যাকিউম করে আমি পুরো বাথরুম ক্লিন করলাম, বাথরুমটা অর্গানাইজ করলাম, কারণ জিনিসপত্র এদিক ওদিক ছিল। আর যে কাউন্টার জায়গাটা যেটা আছে না, মানে ওই সিঙ্কের পাশে জায়গাটা, ওখানটায় পুরো জিনিসপত্রে ভরেছিল, সেগুলোকে সব গুছিয়ে রাখলাম ড্রয়ারের মধ্যে। এখন পুরো পরিষ্কার হয়ে গেছে জায়গাটা, বেশ ভালো লাগছে। আর বাথরুম ক্লিন করতে প্রায় ঘন্টা দেড়েক টাইম লেগে গেছে। তারপরে এসে পয়লা বৈশাখ যেহেতু ঠাকুরের একটু ভালো করে পুজো দিলাম। আর কাপড় টাপড় সেরকম চেঞ্জ করিনি, নতুন কাপড়, কারণ কিছুদিন আগেই চেঞ্জ করেছিলাম, সেই জন্য এইবারে আর চেঞ্জ করলাম না, পরের বার দেখব। আর তাছাড়া আজকে রান্না বান্নাও করছি খুব সিম্পল, যেহেতু উইকেন্ডে আমাদের হয়ে গেছে। এখন গুবলুও স্কুলে, গোলকও অফিস করছে, ভেবেছিলাম একটু মাটন টাটন করলে হয়, কিন্তু ফ্রাইডেতেই মাটন খেয়েছিলাম। আবার স্যাটারডেতেও আমাদের ওইসব খাওয়া হয়েছিল, তো সেই জন্য আর সেরকম কিছু করিনি। আজকে কি খাবো আপনাদের সাথে শেয়ার করব, সেটা রান্নাটাও আজকে দেখাবো না। সিম্পল পাতলা করে ডাল, একটু আলু ভিন্ডি ভাজা আছে, ভাবছি একটু আলু মাখবো লাল লাল করে লঙ্কা দিয়ে, পাতলা করে সাথে মুসুরির ডাল থাকবে, আর একটা অমলেট করবো আজকে। খুব হালকা পাতলা খেতে ইচ্ছা করছে পয়লা বৈশাখ হলেও। আসলে ওই পরপর না খাওয়া যায় না, উইকডেজটা আমরা একটু হালকাই খাই, তো সেইগুলোই করবো। আর একটু ভিন্ডি আলু ভাজা করেছি বললাম। আর একটু মাছ আছে, শনিবারের সেই মাছ এখনও আছে, ইলিশ মাছ, সেটা আজকে শেষ করব খেয়ে, তাহলে পুরো ফ্রিজটা পুরো খালি হয়ে যাবে। তো আর গুবলুর জন্য এখানে বানাচ্ছি দেখুন বাটার চিকেন, ওর জন্য একটু ভালো কিছু বানিয়ে দিচ্ছি বাটার চিকেন। আমরা একদম হালকা খাবো, খুব খাওয়া হয়ে গেছে কদিন, আমাদের শরীর টরীরগুলো আর ঠিকঠাক নেই, মানে অম্বল হয়ে যাচ্ছে। মাঝখানে nilshoshthi গেছে, একটু খাওয়া দাওয়ার সেরকমভাবে মানে কি লুচি খেয়েছি, তারপরে ওই সাবু মাখা খেয়েছি, ওগুলো খেয়ে না খুব গ্যাস হয়ে গেছে। সেই জন্য আজকে পয়লা বৈশাখে একদম হালকা খাবার। তো যাই হোক, ভাবলাম আপনাদেরকে বলি, নইলে আপনারাও ভাবেন যে পয়লা বৈশাখে কি করছি না করছি সেটা শেয়ার করছি না। তো আমার পয়লা বৈশাখে একদম সিম্পল খাবার।
এই যে গুবলুর বাটার চিকেনটা মোটামুটি হয়েই এসেছে, ওকে এর সাথে একটু বাসমতি রাইস করে দিলে ও খেয়ে নেয়, বা এর সাথে নান বা রুটি, রুটি খাবে না ও সাধারণত দুপুরবেলায় বলে আমাকে একটু বাসমতি রাইস দিয়ে দাও, ওই রাইস দিয়ে দেবো, ওইটা দিয়ে খাবে।
বাটার চিকেনটা আপনাদের সাথে শেয়ার করলাম না, কারণ এর আগে অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি বাটার চিকেনের recipe. যদি কারোর দরকার হয় আমাকে বলবেন, তখন আলাদা করে আবার দেখাবো।
বেশ কিছুদিন ধরে না এইখানে যে কার্পেটটা আছে ভীষণ নোংরা হচ্ছে। এখন তো আর কার্পেটে বসি নাই, সোফাটা আসতে, কিন্তু সোফা থেকে বসে বসেই দেখতে পাই কার্পেটের ওপর কত নোংরা চুল পড়ে। তাই ভাবলাম আবার বন্ধুরা আসার আগে একটু পরিষ্কার করে নিই, নইলে বড্ড বেশি নোংরা হয়ে গেলে না তখন আর পরিষ্কার করলেও যেন পরিষ্কার মনে হয় না। আর ভ্যাকিউমটাকে খুব চেপে চেপে করছি, কারণ সাকশনের যে ব্যাপারটা থাকে সেটাকে একটু বাড়িয়ে দিয়েছি, তাই খুব টাইট হয়ে গেছে, তাই এরকম ঠেলে ঠেলে আমাকে পরিষ্কার করতে হয়েছে। বেশ কার্পেটটা মোটা তো, ওইটাকে একটুখানি এইভাবে না করলে না ভেতর থেকে নোংরাগুলো বেরিয়ে আসে না। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করাই হয়নি, সেটা হচ্ছে আমি সোফার একটা কাভার আনিয়েছি। দেখুন, এটা আমি আনিয়েছি তেমু থেকে। তেমুতে জানি না কোনো লিঙ্ক হয় কি না, যদি আপনাদের দরকার হয় বলবেন, আমি চেষ্টা করব কিভাবে দেয় সেটা করার। অ্যামাজন থেকে লিঙ্ক দেওয়া যায়, আমি তেমু থেকে কখনো লিঙ্ক শেয়ার করিনি, দেখতে হবে লিঙ্ক পাওয়া যায় কি না। আর দেখুন বেশ সুন্দর দেখতে না, এটার অনেকগুলো কালার আছে, একটা পুরো মানে এরকম বেজ কালারের থেকেও একটা টিল কালার আছে। সেই আমি ভাবলাম টিল কালারটা একটু বেশিই যেন নীল নীল হয়ে যাবে, তাই সোফার কালারেই আনালাম, কারণ সোফার কালারটাই এত সুন্দর, সেটা যদি এরকম দেবে যায় তাহলে ভালো লাগবে না। অথচ তার মধ্যে দেখুন অল্প একটু টিল কালারের আর গোল্ডেন কালারের ডিজাইন করা আছে, দেখতে বেশ ভালো লাগছে, মানে আমার ঘরের থিমের সাথে কিন্তু খুব সুন্দর গেছে।
চলুন, এসব কাজ সারতে সারতে অনেক বেলা হয়ে গেছে, এবার খেয়ে নিই। আলু আগেই সেদ্ধ করে রেখেছিলাম, লঙ্কাও ভেজে রেখেছিলাম। এবার ভাবলাম আলুটার সাথে লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিই। কোথাও বেড়াতে গিয়ে ফিরে আসার পর দেখবেন বাইরের অতদিন খাবার পর বাড়িতে এসে এরকম পাতলা করে মুসুরির ডাল, লাল লাল করে আলু সেদ্ধ মাখা, সাথে একটা অমলেট, পুরো স্বর্গ লাগে যেন। আজকে আমার জানি না কেন সকাল থেকে এইরকমই খেতে ইচ্ছা করছিল। কার কার ভালো লাগে এইরকম কম্বিনেশনে খেতে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানে রোজ ওই মাছ মাংস খাবার থেকে এরকম কমফোর্ট ফুড খেতে কাদের বেশি ভালো লাগে? আমার তো রোজই মনে হয় কেউ যদি সেদ্ধ ভাত দেয় সেটা খেতেই আমার বেশি ভালো লাগবে। তো যাই হোক চলুন, এখানে ডিমের অমলেটও ভেজে নিয়েছি, আজকে কড়ার মধ্যেই ভেজে নিয়েছি, কারণ আর এক্সট্রা বাসন করছি না, আর ভালো লাগছে না জানেন তো। সকাল থেকে এত কাজ করে না এক্সট্রা বাসন পড়লে আবার সেটা ধুতে হবে, এর থেকে এইটাই মানে রান্না করা ছিল এটার মধ্যেই করে নিয়েছি। আর দেখুন সব রেডি হয়ে গেছে, ডাল আগে থেকেই করা ছিল, আগের দিনের ডাল ছিল সেটা দিয়েই খাবো। আর ওইদিকে গোলকও পাশে বসে খাচ্ছে, তবে ওকে মাছ টাছ যা যা ছিল সেগুলো দিয়েছি, ঢ্যাঁড়স ভাজা মানে ঢ্যাঁড়স আলু ভাজা যেটা করেছিলাম। আমি শুধু খাবো ভাত, আলু সেদ্ধ আর এই ডাল আর সাথে একটা অমলেট। কী যে ভালো লাগছে আর কী তৃপ্তি লাগছে বলে আপনাদের বোঝাতে পারবো না। ঝাল ঝাল খেতে আমি এত বেশি ভালোবাসি যে ডালে যেই ফোড়নটা দিই সেই লঙ্কাটাকেও কিন্তু আমি ছাড়ি না, ভালো করে বেশ ডলে ডলে মাখি, বেশ ভালো মতো ঝাল করে তারপরে খাই। আসলে মনে হয় যত বেশি ঝাল বাড়ে আমার তত বেশি যেন টেস্টি লাগে। এখন বাজে বিকেল 5টা মতো। দুপুরেই খাওয়া দাওয়া করে চলে গেছিলাম একটুখানি বাজার করতে। আসলে এই সময়টা গেলে একটু ফাঁকাও পাওয়া যায় আর সবজিগুলোও বলেছিলাম ফ্রেশ থাকে। আবার সপ্তাহের মাঝে একবার বাজার গেলাম, তার কারণ হচ্ছে সামনেই গোলকের জন্মদিন আসছে, তাই কিছু টুকটাক বাজার করে নিয়ে এলাম ওর জন্মদিনে যেগুলো বানাবো। আজকে খুব ফ্রেশ পটল পেয়েছি, তাই একসাথে অনেকটা পটল নিয়ে নিয়েছি। আর যেহেতু ওর জন্মদিনে পটলেরও কিছু recipe বানাবো সেই জন্য দুটো বড় বড় লাউ নিয়েছি, আর তার সাথে এখানে কিছু বেগুন আর পটল দেখুন প্রায় 2 LB মতো নিয়েছি, দাম নিয়েছে $10। আমাদের ইন্ডিয়ান রুপিসে হচ্ছে প্রায় 850 টাকা মতো। তো এখানে এই কটাই নিয়েছি সবজি, বেশ কিছু সবজি আছে, ঢ্যাঁড়সও দেখলাম একটু বেশ ভালো ঢ্যাঁড়স আছে, নিয়ে নিলাম। আর কাঁচা লঙ্কাটা একটু নিয়ে রাখি, টুকটাক মানে দেয়া হয় সবজিতে, শেষ হয়ে যায়। এখানে এক দু ধরনের বিস্কিট নিয়েছি আর ডাল নিয়েছি দুটো, একটা হচ্ছে ছোলার ডাল, একটা হচ্ছে মটর ডাল, আর সাথে দুটো ম্যাগি। ব্যাস এই হলো আজকের বাজার। টুকটাকই কেনার ছিল, খুব বেশি ছিল না, সেগুলোই এবার গুছিয়ে রেখে দিই। আসলে দুপুরবেলাটাই চলে যাই, ওই যে বলেছিলাম আপনাদের, বেশ ফাঁকাও থাকে আর এই সময় সবজিগুলো ওরা বেশ মানে ফ্রেশ রাখে, আর ওই সবজির লোভে লোভেই আমরা চলে যাই, মানে ফ্রেশ সবজির লোভে লোভে। তো যাই হোক, আজকে অত কিছু গোছানোর নেই, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, সেই জন্য আর অত চিন্তা নেই। আর এখানে ডালগুলোকেও ঢেলে রেখে দিচ্ছি।
আগের বারে ছোলার ডালটা পোকা লেগে গেছিলো, আজকে তো সেরকম জারে ঢেলে রাখলাম, কিন্তু আগামীকাল ভাবছি একটু কড়াতে গরম করে রাখবো। মানে গরম কড়াতে একটু নাড়িয়ে নিলে বলে ডাল অনেক দিন থাকে। অনেকেই আপনারা কমেন্ট করে জানিয়েছিলেন যে ফ্রিজে রাখলেও ভালো থাকে, কিন্তু ফ্রিজে না রাখার জায়গা হয় না, এমনিই জিনিস এত হয়ে যায়, তারপরে যদি আবার এসব গ্রসারিজ ফ্রিজে রাখি তাহলে তো আর জায়গাই হবে না। তো যাই হোক, ওইটা আমার বেশ ভালো লেগেছে যে একটুখানি গরম কড়াতে নাড়িয়ে নিলে ওইটা আর পোকা হয় না, তো সেটাই আমি করব। তো চলুন সব গুছিয়ে রেখে দিলাম। আর এবার একটু গরম গরম চা নিয়ে বসবো। বিকেল হয়ে গেছে যেহেতু, আজকে দুপুরে শোয়া হয়নি, বেশ একটু ঘুম ঘুম আসছে, তাই ভাবলাম একটু গরম চা নিয়ে বসি। এই যে টুকটাক হাতের কাজগুলো সেরে নিয়ে বসে পড়ব। এখানে দেখুন লঙ্কাটাকে দুটো লেয়ারে রাখলাম, মাঝখানে একটা টিস্যু দিয়ে রেখেছি যাতে বুঝতে পারি কোন লঙ্কাগুলো আগের, যেগুলো আগের সেগুলো ওপরে রেখে দিলাম। চলুন হয়ে গেছে সব গোছানো, আমার চাও হয়ে গেছে, গোলককে দিয়ে দিয়েছি। এবার আমি চাটা নিয়ে ওপরে যাই, আর ভাবছি সাথে সাথে ব্লগটাও শেষ করব। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ব্লগটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো বাই বাই।